সবাই তাড়াতাড়ি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায়?
যদি না করে আমি তো জানলাম না কি টাকা আছে, আর আমি যদি না জানতাম তাহলে আপনারা জানতাম কি টাকা আছে। আজকে কত কত কাজ আজকে শুনেছেন আপনার আরো পাঁচ দিন লাগবে শেষ করতে, পাঁচ দিন লাগবে।
हाय, क्या हाल है? अच्छा है आप? मेरा हाल तो अच्छी है, आपका? Hello hi.
सॉरी, क्या क्या कर रही हो? मैं तो बैठे बैठे आए आपके साथ बात कर रही हूँ और कुछ नहीं। तो आप क्या कर रही हो? खाना खा लिया? मैं मुझे तो हिंदी नहीं आती है, थोड़ा हिंदी कमेंट मत करो प्लीज़। कहाँ से हो? मैं तो इंडिया से हूँ। आप कहाँ से हो? मैं त्रिपुरा से हूँ। आप? हाय, बहुत बहुत thank you जो मेरा लाइव देख रही हो। और आप कहाँ से देख रही हो आप लोग? अल्हम्दुलिल्लाह। Ahmedabad, thank you, आप इतनी दूर से देख रही हो, मैं बहुत बहुत खुश हूँ जो मेरे लाइव देख रही हो, मुझे कमेंट कर रही हो, thank you. तो खाना खा लिया? So how are you? I am fine. आप? No, क्यों? Yes. क्यों नहीं खाया? So, hello, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে সবাই আমার লাইভটা দেখছো। তো তোমরা সবাই কে কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। তোমরা কি রোজা রেখেছো সেটাও বলবে। ইফতার কি কি করলে? আমি তো ইফতার খেজুর খেয়ে ভাত খেয়ে ফেলেছি, তো তোমরা কি কি করলে বলবে প্লিজ, কারণ আমাদের মতন গরিব মানুষ তো ভাতই খেয়ে ফেলবে, কারণ সেটা সামর্থ্য থাকতে হয়, যেটা সত্যি।
কথায় আছে না, দেখো ঈদ কিন্তু সবার জন্য, কিন্তু ঈদের আনন্দটা কিন্তু সবার জন্য না।
আপনি আপনি এই কথাটা আমি তো জানি না, ঠিক আছে, আপনার জন্য আমার।
ট্যাং। আমি ইংলিশ একটু কম পারি। ইয়েস, ওপেন ওপেন, এটা কি বুঝতে পারলাম না, যদি বুঝিয়ে বলো তাহলে বুঝবো। ভাই, তোমার ঘরে বোন আছে তো ভাইয়া? যদি বোনকে দিতে পারো তাহলে কিছু। তুমি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? I'm from. Thank you. যাই হোক, আজকের জন্য এখানে শেষ করলাম। বাই, খোদা হাফেজ।